রাজ্যে চোদ্দো হাজার শূন্য পদে পুজোর আগে হোমগার্ড নিয়োগ হচ্ছে। আবেদন ফর্ম কীভাবে ফিল আপ করতে হবে সেটা আজকে দেখুন, প্লাস কোন জেলাতে কতগুলো ভ্যাকান্সি আছে সেই বিষয়গুলো নিয়ে আমরা আজকে এই ভিডিওটি শুরু করছি। ভিডিওটিকে শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ সরকারের Home and Hill Affairs Department থেকে দুর্গাপুজোর সময় ভিড় সামলাতে এবং পুলিশকে সহায়তা করার জন্য ব্যাপক সংখ্যক হোমগার্ড নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রাজ্যের বিভিন্ন জেলায় মোট চোদ্দ হাজারটি পদে নিয়োগ করা হবে। এই নিয়োগ অষ্টম শ্রেণী পাশ করা যে কোনো আবেদন করতে পারবে। কোন জেলায় কতগুলো ভ্যাকান্সি রয়েছে, এটার স্যালারি কত, কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছু আজকের এই প্রতিবেদনে জানতে পারবেন। তো প্রথমেই দেখব পশ্চিমবঙ্গ হোমগার্ড নিয়োগ। West Bengal home guard recruitment দু হাজার চব্বিশ, Home and Hill Affairs Department, Nabanna তিনশো পঁচিশ, শরৎ চ্যাটার্জি রোড, হাওড়া সাত লক্ষ সরি একাত্তর লক্ষ একশো দুই। পশ্চিমবঙ্গ সরকারের Home and Hill Affairs Department থেকে হোমগার্ড পদে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি বের হয়েছে। এই নিয়োগের সারা রাজ্য জুড়ে প্রায় চোদ্দো হাজার শূন্য পদে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এবার নিচে বিজ্ঞপ্তি নাম্বারটা আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে। এবার নিচের দিকে আমরা দেখব পদের নাম অস্থায়ী হোমগার্ড কিন্তু এখানে নেওয়া হচ্ছে। অস্থায়ী হোমগার্ড অর্থাৎ এটা কিন্তু টেম্পোরারি বেসে নেওয়া হচ্ছে। যোগ্যতা অষ্টম শ্রেণী পাস আপনাদের হতে হবে। নিচের দিকে দেখে নেব বয়স, এখানে বলা হয়েছে আঠারো থেকে চল্লিশের মধ্যে আপনাদের বয়সসীমা হতে হবে। বেতন প্রতিদিন ছশো ছাব্বিশ টাকা করে দেওয়া হবে। চাকরির ধরন দশ দিনের চুক্তিভিত্তিক, অর্থাৎ পুজো যে কটা দিন চলবে সে কটা দিন দশ দিন মতো আপনাদেরকে নেওয়া হবে। প্রতিদিন ছশো ছাব্বিশ টাকা করে দেওয়া হবে। এবার বলা হয়েছে আবেদন। আবেদন কিভাবে করবেন? নিকটবর্তী থানায় গিয়ে আবেদন করতে হবে। আপনারা যে জেলা থেকে বিলং করছেন পশ্চিমবঙ্গে সেই জেলার থানা আপনাদের কাছেকুলের থানায় গিয়ে যোগাযোগ করবেন। নিয়োগ প্রক্রিয়া শারীরিক যোগ্যতার পরীক্ষা খালি হবে, কোনো রকম রিটেন এক্সাম হবে না। জেলাভিত্তিক পদ সংখ্যা, পশ্চিমবঙ্গের সমস্ত জেলাভিত্তিক মোট শূন্য পদের সংখ্যা দেওয়া হলো। তবে অবশ্যই নিজস্ব থানায় এ বিষয়ে বিস্তারিত জেনে নেবেন, কারণ অল্প বিস্তর সংখ্যক পরিবর্তন বা আপডেট থাকতে পারে। এবার বলা হয়েছে মোট শূন্য পদ। বারাসাতে শূন্য পদ আছে চারশোটি, বনগাঁ দুশোটি, বসিরহাটে তিনশোটি, বারুইপুরে চারশোটি, ডায়মন্ড হারবারে সাড়ে তিনশো, সুন্দরবনে আছে তিনশো, হাওড়া রুরালে আছে দুশো, কৃষ্ণনগরে আছে চারশো, রানাঘাটে আছে সাড়ে চারশো, মুর্শিদাবাদে সাড়ে চারশো, জঙ্গিপুরে আছে দেড়শো, পূর্ব বর্ধমানে আছে পাঁচশো, বীরভূমে আছে পাঁচশো, হুগলি রুরালে আছে সাতশো, পূর্ব মেদিনীপুরে আছে আড়াইশো, ঝাড়গ্রামে আছে একশো, পশ্চিম মেদিনীপুরে চারশো, বাঁকুড়াতে আছে চারশো, পুরুলিয়াতে আছে চারশো, মালদাতে আছে দুশো কুড়ি, দক্ষিণ দিনাজপুরে আছে তিনশো, রায়গঞ্জে আছে একশো, ইসলামপুরে আছে তিনশো, জলপাইগুড়িতে আছে চারশো, আলিপুরদুয়ারে আছে চারশো, কোচবিহারে আছে পাঁচশো, হাওড়া পিসিতে আছে সাড়ে সাতশো, বিডিএন পিসিতে আছে দেড় হাজার, ব্যারাকপুরে আছে সাতশো, এডিপিসিতে আছে পাঁচশো, শিলিগুড়িতে আছে চারশো, চন্দননগরে আছে সাতশো, হাওড়া জিআরপিতে আছে একশো, শিয়ালদা জিআরপিতে আছে দেড়শো, শিলিগুড়ি জিআরপিতে আছে পঁচাত্তর এবং খড়গপুর জিআরপিতে আছে দেড়শো। এই টোটাল মিলিয়ে চোদ্দো হাজার শূন্য পদ এখানে কিন্তু দেওয়া হয়েছে। এবার আমরা জেনে নেব আবেদন প্রক্রিয়া এবং প্রয়োজনীয় কাগজপত্র কী লাগবে। এটির জন্য কোনো রকম অনলাইন আবেদন নেওয়া হবে না। আগ্রহী থাকলে আবেদনকারীকে নিজেদের নিকটবর্তী থানায় গিয়ে একটি আবেদনপত্র জমা দিতে হবে। আঠেরো বছর বয়সী যে কোনো কেউ এর জন্য আবেদন করতে পারে। আবেদনের সাথে নিম্নলিখিত কাগজপত্রের জেরক্স কপি জমা দিতে হবে। কি কি জমা দেবেন এখানে নিচে লিস্ট করে দেওয়া হয়েছে। যেমন প্রথমে আধার কার্ড, ভোটার কার্ড, শিক্ষাগত যোগ্যতার মার্কশিট অর্থাৎ প্রমাণপত্র, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, ব্যাংকের পাসবই, এই কয়েকটা ডকুমেন্টস কিন্তু আপনাদের লাগবে এবং একটা আপনারা এখানে সিভি বা একটা বায়োডাটা আপনারা কিন্তু তৈরি করে নেবেন। এই বায়োডাটা বা সিভির সঙ্গে ডকুমেন্টসগুলো অ্যাটাচ করবেন, করে থানায় গিয়ে জমা করবেন। এই নিয়োগ ছাত্রছাত্রীদের জন্য একটি দুর্দান্ত সুযোগ। কম বেতন হলেও যারা পরবর্তীকালে পুলিশের চাকরি করার ইচ্ছে রয়েছে তাদের ক্ষেত্রেও কিছুটা সাহায্য হবে। কোন ক্ষেত্রে কাজের দারুণ সার্টিফিকেট দেওয়া হবে, তাদেরকে আসল জীবনে কাজের অভিজ্ঞতা দেবে। পাশাপাশি ছুটির সময় কিছু অতিরিক্ত আয়ের ব্যবস্থাও হবে। এরকমই বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা, আপডেট, স্কলারশিপ, এই খবর, কেরিয়ার বিভিন্ন তথ্য পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।